বন্ধুরা, আমি পিয়ালি, রোদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো আলু দিয়ে ওলের বড়ার ডালনা। চলো দেখে নাও আমি কিভাবে রেসিপিটা বানাই। এই রেসিপিটা করার জন্য আমি ওলগুলোকে এইরকমভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এইগুলোকে একটু প্রেসার কুকারে নুন দিয়ে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারের মধ্যে আমি ওলগুলোকে দিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এতে কতগুলো একটু সিটি মেরে নেব। আমি সিদ্ধ হতে বসিয়ে দিলাম। ওগুলো আমার ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে হাতের সাহায্যে চটকে নিচ্ছি। ওলটাকে ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, যেমন পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, দিচ্ছি পরিমাণ মতন নুন, দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু কালো জিরে, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিচ্ছি টমেটো সস, দিচ্ছি চিলি সস। এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি ওলটাকে মেখে নিচ্ছি আবার। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা, দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব।
বড়াটা আমার মাখা হয়ে গেছে, এবার চলো তেলেতে এগুলো ভেজে নিই। কড়াতে আমার তেল গরম করা হয়ে গেছে, এবার আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই আমি আলুগুলোকে একটু ভেজে নেব লাল করে। দিচ্ছি অল্প নুন, অল্প হলুদ দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তার থেকে আমি একটু তেল কমিয়ে নিয়েছি, এতে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটাকে আমি একটু ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে আমি সবগুলোকে ভালো করে একটু ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা গুলে নিচ্ছি। তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে আমি একটু গুলে নিচ্ছি। টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের একটু পেস্ট, দিয়ে আর একটু কষিয়ে নেব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলা গোলাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি কষাবো। এবার আমি দিয়ে দিচ্ছি এতে একটু সামান্য মিষ্টি, দিয়ে আমি নাড়িয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা দিয়ে আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি।
দেখো কত সুন্দর তেল রিলিজ করেছে মশলাটা থেকে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে ভালো করে মশলাটার সাথে নাড়িয়ে নেব। আলুটা যাতে গলে যায় সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দিয়ে আমি খানিকক্ষণ ফুটতে দেবো যতক্ষণ না আলুটা আমার গলে যায়। আলুগুলো আমার গলে গেছে। এবার আমি বড়াগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি খানিকক্ষণের জন্য এটা একটু ফুটতে দেবো। আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ঘি আর ধনে পাতা কুচো। দিয়ে আমি ভালো করে আরেকবার একটু মিলিয়ে নেব। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটিং করে নেব। আমার আলু দিয়ে ওলের বড়ার ডালনা রেসিপিটা রেডি হয়ে গেছে। তোমরা দেখেই নিলে যে আমি কিভাবে রেসিপিটা বানালাম। এটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ভাল লাগবে। আর বর্ষার দিনে তো ওল তো অ্যাভেলেবেল পাওয়াই যায়। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর লাইক করতে, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।